Hi everyone, this is Sriti and welcome back to another new cooking video. তো ওই দিন মেইনলি আমরা কয়েকজন মিলে সাডেনলি প্ল্যান করি যে আমরা আজকে রাতে বিরিয়ানি খাবো, আর বিরিয়ানি বানানোর দায়িত্বটা পড়ে আমার কাঁধে। So yeah, let's get started the cooking. Firstly আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে বেরেস্তা করে নিয়েছি, আর এদিকে এখন আমি মাংসটাকে মেরিনেশন করব। তো মেরিনেশনের জন্য ফার্স্টেই আমার লাগবে মাংস, এরপর আমাদের লাগবে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, টক দই অ্যান্ড লবণ। তারপর লাস্টলি হচ্ছে বিরিয়ানির মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হলো রাঁধুনি মিক্সড বিরিয়ানির মশলা। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টসের সাথে মাংসটাকে ভালো করে মিক্সড করে নিব। এরপর আলাদা একটা কড়াইয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে মেরিনেশন করে রাখা মাংসটাকে দিয়ে মাংসটা একটু ভালোভাবে ভাজবো। ভাজার পরে দিব পর্যাপ্ত পরিমাণের পানি সিদ্ধ হওয়ার জন্য। এবারে অন্য আরেকটা চুলায় অন্য আরেকটা ডেকচি বসিয়ে এর মধ্যে তেল গরম করে হালকা পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে ভালোভাবে ভাজবো। এরপরে দিব আগে থেকে ভিজিয়ে রাখা চিনি গুঁড়া চাল। চালটাকে ভালো করে মানে 5 থেকে 10 মিনিট ভাজার পর 90% কুক করে রাখা মাংসটা দিয়ে দিব। চালটাকে ভালো করে মাংসের সাথে মিক্সড করার পরে অ্যাড করব পর্যাপ্ত পরিমাণ পানি। এরপর ঢাকা দিয়ে আমরা সিদ্ধ হওয়া পর্যন্ত, মানে চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। চালটা যখন 95% হয়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিব। আলু দিয়ে মিক্সড করব ভালো করে। আলু দেওয়ার আরো 5 থেকে 7 মিনিট পর অ্যাড করব কেওড়া জল। এবারে ধনেপাতা কুচি আর পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। Again mixed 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 and lastly add করব কাঁচামরিচ। So finally it's ready for eat. আচ্ছা, তোমরা এই যুগে এসেও যারা বিরিয়ানি বানাতে পারো না, তোমরা কি জানো তোমরা যে সবচেয়ে বেশি ব্যাককল? 2024-এ এসে এখন সবকিছুই হচ্ছে গিয়ে আমাদের হাতের মুঠোয়। এখন এই পর্যায়ে এসেও যদি তোমরা এত ইজি পিজি একটা বিরিয়ানি রেসিপি থাকতে বিরিয়ানি বানাতে না পারো, তাহলে তোমাদের জীবন বৃথা, তোমরা মরে যাও প্লিজ। আচ্ছা শোনো, মরার আগে আমার এই রেসিপিটা ফলো করে একটা ট্রাই করো, দেখো পারো কিনা। আরে ধুর, কেউ আবার সিরিয়াসলি নিও না, I'm just kidding. Do you know guys, আমি যখন অনেক আগে বিরিয়ানি বানাতে পারতাম না তখন আমার কাছে মনে হতো যে এটা অনেক বেশি কঠিন, আর এখন এসে মনে হয় যে এই রান্নার চাইতে সহজ কোনো রান্না হতেই পারে না। এন্ড লাস্টলি একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হলো গিয়ে এই ভিডিওটা যদি আমার ইউটিউব চ্যানেলে 2 দিনে 1000-এরও বেশি ভিউজ হয় তাইলে আমি একটা ভালো কাজ করব, আর এই ভালো কাজটা করার জন্য তোমাদের হেল্প প্রয়োজন। সো ভিডিওটা তাড়াতাড়ি বেশি করে শেয়ার করো অ্যান্ড সারপ্রাইজড হয়ে যাও। বাই the way, তোমরা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজে একটা ফলো দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। So yeah, that is all for today and দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care, tata, bye bye.